রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসা যদি কেউ, মহব্বত যদি কেউ বাড়াইতে চায়, আমার খুলনার হজরত, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আরেফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দামাত বারাকাতুহুম বলেন, নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে 5টি আমল করতে হবে। কয়টা আমল? আবার বলেন কয়টা আমল? 1 নাম্বার, প্রত্যেক সোমবারে রোজা রাখা। কন কি কইছি? একেবারে আল্লাহর কসম এই মসজিদের মিম্বরে বসে বললাম, আপনার পৃথিবীর যেই কোনো লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে রোজা রাখছেন কিনা, আজকে জিগান। যদি কোনো আলেম বলে রাখে নাই, তো আমার বিচার হইব কোম্পানিগঞ্জ বাজারের স্ট্যান্ডে, তাহলে আমার বিচার হবে। এখন বললাম আমি, এই যে রেকর্ড করা আছে এই কথা, এই যে ক্যামেরাতে, আমার বিচার হবে। আমি আপনারা যেই বিচার আমি মাইনা নেব। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবারে রোজা রাখেন কেন? সাহাবীরা জিগাইছে। নবীজি বললেন দুই কারণে। কয় কারণে? এক, সোমবারে আমি মিলাদুন নবী পালন করি। হ্যাঁ, না না, এটাই এক নম্বরে, এটাই। সোমবারে আমি কি পালন করি? মিলাদুন নবী পালন করি। আর সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে। এই দুইটা কারণ। প্রত্যেক সোমবারে আমি মিলাদুন নবী পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি। দ্বিতীয় কারণ, আমার উপরে কোরআন নাজিল হয়েছে। ফিহি বুলিত্তু অফিহি উনজিলা আলাইয়া। নবীজি বলছে, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, যে জন্য এই জন্মগ্রহণ করার কারণে আমার মিলাদ সোমবারে, আমার জন্ম সোমবারে, এই জন্য আমি সোমবারে রোজা রাখি এবং সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে, এই জন্য আমি সোমবারে রোজা রাখি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার, বছরে একদিন না, বছরে এক মাস না, প্রতি বছর 52 সপ্তাহ মিলাদুন নবী পালন করছেন। প্রত্যেক সোমবারে রোজা রাইখা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে 52 সপ্তাহ। দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে, আর আমনে পালন করছেন খাইয়া।